নমস্কার আমি মঞ্জু ভট্টাচার্য আমার গল্প পাঠা সরে আপনাকে স্বাগত জানাচ্ছি আজ পড়ছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক উপন্যাসের অষ্টাদশ পরিচ্ছেদের প্রথম পর্ব এখান হইতে চলিয়া যাইবার সময় আসিয়াছে একবার ভানুমতির সঙ্গে দেখা করিবার ইচ্ছা প্রবল হইল ধনঝরির শৈলমালা একটি সুন্দর স্বপ্নের মতো আমার মন অধিকার করিয়া আছে। তাহার বনানী তাহার জ্যোৎস্নালোকিত রাত্রি সঙ্গে লইলাম যুগল প্রসাদকে তহসিলদার সজ্জন সিংয়ের ঘোড়াতে যুগল প্রসাদ চড়িয়াছিল আমাদের মহালের সীমানা পার না হইতেই বলিল হুজুর এ ঘোড়া চলিবে না জঙ্গলের পথে রহুল চাল ধরলেই হোঁচট খেয়ে পড়ে যাবে সঙ্গে সঙ্গে আমারও পা খোঁড়া হবে বদলে নিয়ে আসি তাহাকে আশ্বস্ত করিলাম স্বজন সিং ভালো সওয়ার সে কতবার পূর্ণিয়ায় মোকদ্দমা তদারক করিতে গিয়াছে এই ঘোড়ায় পূর্ণিয়া যাইতে হইলে কেমন পথে যাইতে হয় যুগল প্রসাদের তাহা নয় নিশ্চয়ই শীঘ্রই কারো নদী পার হইলাম তারপর অরণ্য অরণ্য সুন্দর অপূর্ব ঘন নির্জন অরণ্য পূর্বেই বলিয়াছি এ জঙ্গলে মাথার উপরে গাছপালার ডালে ডালে জরা নাই কেঁচ চারা শাল চারা পলাশ মহুয়া কুলের অরণ্য মাটির ডাঙা উঁচু নিচু মাঝে মাঝে মাটির ওপর বন্য হস্তির পদচিহ্ন মানুষজন নাই হাঁপ ছাড়িয়া বাঁচিলাম লপটুলিয়ার নূতন তৈরি ঘিঞ্জি কুসরি টোলা ও বস্তি এবং একঘে ধুষর ধূসর চষা জমি দেখিবার পরে এরকম অরণ্য প্রদেশ এদিকে আর কোথাও নাই এই পথে সেই দুটি বন্য গ্রাম বুরুডি ও কুলপাল বেলা বারোটার মধ্যেই ছাড়াইলাম তারপরেই ফাঁকা জঙ্গল পেছনে পড়িয়া রহিল সম্মুখে বড় বড় বনস্পতির ঘন অরণ্য কার্তিকের শেষ বাতাস ঠান্ডা গরমে লেশ মাত্রও নাই দূরে দূরে ধনঝরি পাহাড় শ্রেণী বেশ স্পষ্ট হইয়া ফুটিল সন্ধ্যার পরে কাছাড়িতে পৌঁছিলাম যে বিড়িপাতার জঙ্গল আমাদের স্টেট নিলামে ডাকিয়া লইয়াছিল এ কাছাড়ি সেই জঙ্গলের ইজারাদারের লোকটা মুসলমান শাহাবাদ জেলায় বাড়ি নাম আব্দুল ওয়াহেদ খুব খাতির করিয়া রাখিয়া দিল বলিল সন্ধ্যের সময় পৌঁছেছেন ভালো হয়েছে বাবুজি জঙ্গলে বড় বাঘের ভয় হয়েছে নির্জন রাত্রি বড় বড় গাছে সনশন করিয়া বাতাস বাঁধিতেছে কাছারির বারান্দায় বসিবার ভরসা পাইলাম না কথাটা শুনিয়া ঘরের মধ্যে জানালা খুলিয়া বসিয়া গল্প করিতেছি হঠাৎ কি একটা জন্তু ডাকিয়া উঠিল বনের মধ্যে যুগলকে বলিলাম কি ও যুগল বলিল ও কিছু না হুড়াল অর্থাৎ নেকুড়ে বাঘ একবার গভীর রাত্রে বোনের মধ্যে হায়নার হাসি শোনা গেল হঠাৎ শুনিলে বুকে রক্ত জমিয়া যায় ঠিক যেন কাশ রোগীর হাসি মাঝে মাঝে দম বন্ধ হইয়া যায় মাঝে মাঝে হাসির উচ্ছ্বাস পরদিন ভোরে রওনা হইয়া বেলা নটার মধ্যে দব্রু পান্নার রাজধানী চকমুখী টোলায় পৌঁছানো গেল ভানুমতি কি খুশি আমার অপ্রত্যাশিত আগমনে তার মুখে চোখে খুশি যেন চাপিতে পারিতেছে না উপচাইয়া পড়িতেছে আপনার কথা কালো ভেবেছে বাবুজি এতদিন আসেননি কেন ভানুমতিকে একটু লম্বা দেখাইতেছে একটু রোগাও বটে তাছাড়া মুখশ্রে আছে ঠিক তেমনি লাবণ্য ভরা সেই নিটুল গরম তেমনই আছে নাইবেন তো ঝর্নায় মহুয়া তেল আনবো না করুয়া তেল এবার বর্ষায় ঝর্ণায় কি সুন্দর জল হয়েছে দেখবেন চলুন আর একটা জিনিস লক্ষ্য করিয়া আসিতেছি ভানুমতি ভারী পরিষ্কার পরিচ্ছন্ন সাধারণ সাঁওতাল মেয়েদের সঙ্গে তার সেদিক দিয়ে তুলনাই হয় না তার বেশ ভূষা ও প্রসাধনের সহজ সৌন্দর্য ও রুচিবোধি তাকে অভিজাত বংশের মেয়ে বলিয়া পরিচয় দেয় যে মাটির ঘরের দাওয়ায় বসিয়াছি তাহার উঠানে চারিধারে বড় বড় আসান ও অর্জুন গাছ এক ঝাঁক সবুজ বনটিয়া সামনের আসান গাছটার ডালে কলরব করিতেছে হেমন্তের প্রথম বেলা চড়িলেও বাতাস ঠান্ডা আমার সামনে আধ মাইলেরও কম দূরে ধনঝরি পাহাড় শ্রেণী পাহাড়ের গা ভাইয়া নামে আসেছে চেরা সিঁথির মতো পথ একদিকে অনেক দূরে নীল মেঘের মতো দৃশ্যমান গয়া জেলার পাহাড় শ্রেণী বিড়ির পাতার জঙ্গল ইজারা লইয়া এই শান্ত জনবিরল বন্য প্রদেশের পল্লবপ্রচ্ছায় উপত্যকার কোনো পাহাড়ি ঝর্নার তীরে কুটির বাঁধিয়া বাস করিতাম চিরদিন লবটলিয়া তো গেল ভানমতী দেশের এবন কেহ নষ্ট করিবে না এ অঞ্চলে মরুম কাকর ও পায়োরাইট বেশি মাটিতে ফসল তেমন হয় না হইলে এবন কোন কালে ঘুচিয়া যাইতো তবে যদি তামার খনি বাহির হইয়া পড়ে সে স্বতন্ত্র কথা তামার কারখানার চিমনি ট্রলি লাইন সারি সারি কুলি বস্তি ময়লা জলে ড্রেন ইঞ্জিন ছাড়া কয়লার ছাইয়ের স্তূপ দোকান ঘর চায়ের দোকান সস্তা সিনেমায় জোয়ানি হাওয়া শের শামসের প্রণয়ের জের ম্যাটিনিতে তিন আনা পূর্বাহ্নে আসল দখল করুন দেশি মদের দোকান দর্জির দোকান হোমিও ফার্মেসি সমাগত দরিদ্র রোগীদের বিনামূল্যে চিকিৎসা করা হয় আদি ও অকৃত্রিম আদর্শ হিন্দু হোটেল কলের বাসিতে তিনটা সিটি বাজিল ভানুমতি মাথায় করিয়া ইঞ্জিনের ঝাড়া কয়লা বাজারে ফিরি করিতে বাহির হইয়াছে কয়লা চাই চার পয়সা ঝুড়ি ভানুমতি তেল আনিয়া সামনে দাঁড়াইল ওদের বাড়ির সবাই আসে আমাকে নমস্কার করিয়া ঘিরিয়া দাঁড়াইল ভানুমতির ছোট কাকা নবীন যুবক জগরু একটা গাছের ডাল ছুলিতে ছুলিতে আসিয়া আমার দিকে চাহিয়া হাসিল এই ছেলেটিকে আমি বড় পছন্দ করি রাজপুতের মতো চেহারাও কালোর উপরে কি রূপ এদের বাড়ির মধ্যে এই যুবক এবং ভানুমতি এদের দুজনকে দেখিলেই সত্যই যে ইহারা বন্য জাতির মধ্যে অভিজাত বংশ তা মনে না হইয়া হইতেই পারে না বলিলাম কি জগরু শিকার টিকার কেমন চলছে জগরু হাসিয়া বলিল আপনাকে আজই খাইয়ে দেব বাবুজি ভাববেন না বলুন কি খাবেন সজারু না হরিয়ান না মোরগ স্নান করিয়া আসিলাম ভানুমতি নিজে সেই আয়নাখানি সেবার যেখানা পূর্ণিয়া হইতে আনাইয়া দিয়াছিলাম আর একখানা কাঠের কাকুই চুল আশ্রাইবার জন্য আনিয়া দিল আহারাদির পর বিশ্রাম করিতেছি বেলা পড়িয়া আসিয়াছে ভানুমতি প্রস্তাব করিল বাবুজি চলুন পাহাড়ে উঠবেন না আপনি তো ভালোবাসেন যুগল প্রসাদ ঘুমাইতে ছিল সে ঘুম ভাঙিয়া উঠিলে আমরা বেড়াইবার জন্য বাহির হইলাম সঙ্গে রহিল ভানুমতি ওর খুর্দতো বোন যোগরূপান্নার মেজো ভাইয়ের মেয়ে বছর বারো বয়স আর যুগল আদমাইল হাঁটিয়া পাহাড়ের নিচে পৌঁছিলাম ধনঝড়ির পাদ মূলে এই জায়গায় বনের দৃশ্য এত অপূর্ব যে খানিকটা দাঁড়াইয়া দেখিতে ইচ্ছা করে যেদিকে চোখ ফিরাই সেদিকেই বড় বড় গাছ লতা উপল বিছানো ঝর্নার খাদ ইতস্তত বিক্ষিপ্ত ছোট বড় শিলাস্তূপ ধঝড়ির দিকে বন ও পাহাড়ের আড়ালে আকাশটা কেমন সরু হইয়া গিয়াছে সামনে লাল কাকুড়ে মাটির রাস্তা উঁচু হইয়া ঘন জঙ্গলের মধ্য দিয়া পাহাড়ের ওপারের দিকে উঠিয়াছে কেমন খটখটে শুকনো ডাঙা মাটি কোথাও ভিজা নয় স্যাঁত স্যাঁতে নয় ঝর্নার খাদেও এতটুকু জল নাই পাহাড়ের ওপরের ঘন বন ঠেলিয়া কিছু দূর উঠিতেই কিসের মধুর সুবাসে মন প্রাণ মাতিয়া উঠিল গন্ধটা অত্যন্ত পরিচিত প্রথমটা ধরিতে পারি নাই তারপরে চাহিয়া দেখি ধনজরি পাহাড়ে যে এত ছাতিম গাছ তাহা পূর্বে লক্ষ্য করি নাই এখন প্রথম হেমন্তে ছাতিম গাছে ফুল ধরিয়াছে তাহারই সুবাস সে কি দু চারটি ছাতিম গাছ সপ্তপর্ণের বন সপ্তপর্ণ আর কদম্ব ফুলের গাছ নয় কেলিকদম্ব ভিন্ন জাতীয় বৃক্ষ সেগুন পাতার মতো বড় বড় পাতা চমৎকার আঁকা বাঁকা ডালপালাওয়ালা বনস্পতি শ্রেণীর বৃক্ষ হেমন্তের অপরাহ্নে শীতল বাতাসে পুষ্পিত বর্ণ সপ্তপর্ণের ঘন বনে দাঁড়াইয়া নিটুল স্বাস্থ্যপতি কিশোরী ভানমতির দিকে চাহিয়া মনে হইল মূর্তিমতি বনদেবীর সঙ্গলাপ করিয়া ধন্য হইয়াছি কৃষ্ণা বনদেবী রাজকুমারী তো বটেই এই বনাঞ্চল এই পাহাড় ওই মিছি নদী কারো নদীর উপত্যকা এদিকে ধনঝরি ওদিকে নওয়াদার শৈলশ্রেণী এই সমস্ত স্থান একসময় যে পরাক্রান্ত রাজবংশের অধীনে ছিল ও সেই রাজবংশের মেয়ে আজ ভিন্ন যুগের আবহাওয়ায় ভিন্ন সভ্যতার সংঘাতে যে রাজবংশ বিপর্যস্ত দরিদ্র প্রভাবহীন তাই আজ ভানুমতিকে দেখিতেছি সাঁওতালি মেয়ের মতো ওকে দেখিলেই অলিখিত ভারতবর্ষের ইতিহাসের এই ট্র্যাজিক অধ্যায় আমার চোখের সামনে ফুটিয়া ওঠে আজকার এই অপরাহ্নটি আমার জীবনে আরও বহু সুন্দর অপরাহ্নের সঙ্গে মিলিয়া মধুময় স্মৃতির সমারোহে উজ্জ্বল হইয়া উঠিল স্বপ্নের মতো মধুর স্বপ্নের মতোই অবাস্তব ভানুমতি বলিল চলুন আরও উঠবেন না কি সুন্দর ফুলের গন্ধ বলতো একটু বসবে না এখানে সূর্য অস্ত যাচ্ছে দেখি ভানুমতি হাসি মুখে বলিল আপনার যা মর্জি বাবুজি বসতে বলেন এখানেই বসে কিন্তু জ্যাঠামশাইয়ের কবরে ফুল দেবেন না আপনি সে শিখিয়ে দিয়েছিলেন আমি রোজ পাহাড়ে উঠি ফুল দিতে এখন তো বনে কত ফুল দূরে মিছি নদী উত্তর বাহিনী হইয়া পাহাড়ে নিজ দিয়া ঘুরিয়া যাইতেছে নবাদার দিকে যে অস্পষ্ট পাহাড় শ্রেণী তারই পেছনে সূর্য অস্ত গেল সঙ্গে সঙ্গে পাহাড়ি হাওয়া আরও শীতল হইল ছাতিম ফুলের সুবাস আরও ঘন হইয়া উঠিল ছায়া গাঢ় হইয়া নামিল শৈল সানুর বড়স্থলিতে নিম্নের বনাবৃত উপত্যকায় মিছি নদীর পরপারে গণ্ড শৈলমালার গাত্রে ভানুমতি গুচ্ছ ছাতিম ফুল পাড়িয়া খোঁপায় গুজিলো। বলিল বসবো না উঠবেন বাবুজি আবার উঠিতে আরম্ভ করিলাম প্রত্যেকের হাতে এক একটা ছাতিম ফুলের ডাল একেবারে পাহাড়ের উপরে উঠিয়া গেলাম সেই প্রাচীন বট বটগাছটা ও তার তলায় প্রাচীন রাজ সমাধি বড় বড় বাটনা বাটা শিলের মতো পাথর চারিদিকে ছড়ানো রাজা দবড়ু পান্নার কবরের উপর ভানুমতি ও তাহার বোন নিছনি ফুল ছড়াইল আমিও যুগলপ্রসাদ ফুল ছড়াইলাম ভানুমতি বালিকা তো বটেই সরলা বালিকার মতোই মহা খুশি বালিকার মতো আবদারের সুরে বলিল এখানে একটু দাঁড়াই বাবুজি কেমন বেশ লাগছে না আমি ভাবিতেছিলাম এই শেষ আর এখানে আসিব না এ পাহাড়ের উপরকার সমাধিস্থান এ বনাঞ্চল আর দেখিব না ধনঝরির শৈলচূড়ায় পুষ্পিত সপ্তপর্ণের নিকট ভানুমতির নিকট এই আমার চিরবিদায় ছ বছরের দীর্ঘ বনবাস সাঙ্গ করিয়া কলিকাতা নগরীতে ফিরিব কিন্তু যাইবার দিন ঘনাইয়া আসিবার সঙ্গে সঙ্গে ইহাদের কেন এত বেশি করিয়া জড়াইয়া ধরিতেছি ভানুমতিকে কথাটা বলিবার ইচ্ছা হইল ভানুমতি কি বলে আমি আর আসিব না শুনিয়া জানিবার ইচ্ছা হইল কিন্তু কি হইবে সরলা বনবালাকে বৃথা ভালোবাসার আদরের কথা বলিয়া সন্ধ্যা হইবার সঙ্গে সঙ্গে আর একটি নূতন সুবাস পাইলাম আশেপাশের বনের মধ্যে যথেষ্ট শিউলি গাছ আছে বেলা পরিবার সঙ্গে সঙ্গে শিউলি ফুলের ঘন সুগন্ধ সান্ধ বাতাসকে সুমিষ্ট করিয়া তুলিয়াছে ছাতিম বোন এখানে নাই সে আরও নিচে নামিলে তবে এরই মধ্যে গাছপালার ডালে জোনাকি জ্বলিতে আরম্ভ করিয়াছে বাতাস কি সতেজ মধুর প্রাণারাম এ বাতাস সকালে বিকালে উপভোগ করিলে আয়ু না বাড়িয়া পারে নামিতে ইচ্ছা করিতেছিল না কিন্তু বন্য ভয় আছে তাছাড়া ভানুমতির সঙ্গে রহিয়াছে যুগলপ্রসাদ বোধয় ভাবিতেছিল নূতন কোন ধরনের গাছপালা এ জঙ্গল হইতে লইয়া গিয়া অন্যত্র রোপণ করিতে পারে দেখিলাম তাহার সমস্ত মনোযোগ নূতন লতা পাতার ফুল সুদৃশ্য পাতার গাছ প্রভৃতির দিকে নিবদ্ধ অন্যদিকে তাহার দৃষ্টি নাই যুগলপ্রসাদ পাগলই বটে কিন্তু ওই এক ধরনের পাগল নূরজাহান নাকি পারস্য হইতে চেনার গাছ আনিয়া কাশ্মীরে রোপণ করিয়াছিলেন এখন নূরজাহান নাই কিন্তু সারা কাশ্মীর সুদৃশ্য চেনার বৃক্ষে ছাইয়া ফেলিয়াছে যুগলপ্রসাদ মরিয়া যাইবে কিন্তু সরস্বতী হ্রদের জলে আজ হইতে শতবর্ষ পরেও হেমন্তে ফুটন্ত স্পাইডার লিলি বাতাসে সুগন্ধ ছড়াইবে কিংবা কোনো না কোনো বন ঝোপে বন্য হংসুলতার হংসাকৃতি নীল ফুল দুলিবে যুগলপ্রসাদই যে সেগুলি নাড়া বইহারে জঙ্গলে আমদানি করিয়াছিল একদিন এ কথা নাই কেহ বলিল ভানুমতি বলিল বায় ওই যে টাঁড়বোড়োর গাছ চিনেছেন বন্যমহিষের রক্ষাকর্তা সদয় দেবতা টাঁড়বোড়োর গাছ অন্ধকারে চিনিতে পারি নাই আকাশে চাঁদ নাই কৃষ্ণপক্ষের রাত্রি অনেকটা নামিয়ে আসিয়াছি এবার সেই ছাতিম বোন কি মিষ্টি মন মাতানো গন্ধ ভানুমতিকে বলিলাম এখানে একটু বসি পরে সেই বোনপথে অন্ধকারের মধ্যে নামিতে নামিতে ভাবিলাম লব লবটুলিয়া গিয়াছে নাড়া ও ফুলকিয়া বইহার গিয়াছে কিন্তু মহালিখারূপের পাহাড় রহিল ভানুমতিদের ধনঝরি পাহাড়ের ব বনভূমি রহিল এমন সময় আসিবে হয়তো দেশে যখন মানুষে অরণ্য দেখিতে পাইবে না শুধুই চাষের ক্ষেত আর পাটের কল কাপড়ের কলের চিমনি চোখে পড়িবে তখন তাহারা আসবে এই নিভৃত অরণ্য প্রদেশে যেমন লোকের তীর্থে যা আসে সেই সব অনাগত দিনের মানুষদের জন্য এবং অক্ষুণ্ণ থাকুক